দুদিন আগেই দক্ষ প্রশাসকের ভূমিকায় দেখা গিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। রাজ্যবাসীকে তিনি বুঝিয়ে দিয়েছেন, কোনো রকম দুর্নীতির সাথে তিনি আপোষ করবেন না। দলীয় কর্মী সমর্থক, পুলিশ প্রশাসন, প্রশাসক সবার উপরেই কার্যত তিনি যে ভরসা হারাচ্ছেন, তার বক্তব্যে এমনটাই বহিঃপ্রকাশ মিলেছিল। কাকে বিশ্বাস করবেন তিনি, তা বুঝে উঠতে পারছিলেন না মুখ্যমন্ত্রী স্বয়ং। রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে একদিকে ক্রুদ্ধ, অপরদিকে দলীয় কর্মী সমর্থক নেতাদের উপর হতাশা তার চোখে মুখে ফুটে উঠেছিল। কিন্তু বাংলার মানুষের দিকে তাকিয়ে হাল ছাড়তে নারাজ মমতা। 34 বছরের সিপিএম এর অপশাসনকে নিমেষে যে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছিল, তার নামই বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা প্রশাসনিক প্রধান এবার ময়দানে নামলেন। দুদিন আগেই নবান্নের সভাঘরে পৌরসভা এবং মিউনিসিপ্যালিটির প্রতিনিধিদের বৈঠকে কাউকে বকা দিতে ছাড়েননি তিনি। তিনি বলেছিলেন, কিছু নেতা, জনপ্রতিনিধি, কিছু পুলিশ, কিছু প্রশাসনের লোকজন টাকার পেছনে দৌড়াচ্ছে। পাশাপাশি জমি কেলেঙ্কারিতেও অনেকে জড়িয়ে পড়েছে। রাজ্য পুলিশের ডিজি এবং সচিবকে কড়া ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর সবচেয়ে বেশি চিন্তায় ডাবগ্রাম ফুলবাড়ি এলাকা নিয়ে, কারণ কিছুদিন আগেই এই এলাকায় রামকৃষ্ণ মিশন জমি কাণ্ডের মতো ঘটনা ঘটে গেছে। পাশাপাশি ডাবগ্রাম ফুলবাড়ি এবং কাওয়াখালী এলাকাতে চলছে জমি মাফিয়া রাজ। বিষয়টি নিয়ে শিলিগুড়ির মেয়র গৌতম দেবকে কড়া পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন মমতা।
ওখানে একটা ল্যান্ড মাফিয়া গ্রুপ তৈরি হয়েছে। সেবক রোড, কাওয়াখালী, ডাবগ্রাম, ফুলবাড়ি, গৌতম দেব তুমি এসছো, you cannot deny your responsibility also. ওই গ্রুপটাকে আমি ছাড়বো না। মনোজ, তদন্ত এগোচ্ছে, যে যে করেছে অ্যারেস্ট করে নেবে। আমি কোনো কাউকে ক্ষমা করব না।
যেমন কথা তেমন কাজ, 24 ঘন্টার মধ্যেই অ্যাকশন শুরু। ডাবগ্রাম ফুলবাড়ি এলাকার দাপুটে তৃণমূল নেতা তথা দলে ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক সভাপতি দেবাশিস প্রামাণিককে গ্রেফতার করল নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। জানা গিয়েছে, আমবাড়ি ফাঁড়ি এলাকার পাঘালুপাড়ার বাসিন্দা জনৈক বিমল রায়ের অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয় এই নেতাকে। সূত্রের খবর, দেবাশিসের বিরুদ্ধে জমি দখল, নথি বিকৃত করা, মারধর, খুনের চেষ্টা, অপরাধমূলক ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়েছে। বুধবার সকাল 10টা থেকে তাকে জেরা করে পুলিশ ও শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের স্পেশাল অপারেশন গ্রুপ। এরপরই তাকে গ্রেফতার করার সিদ্ধান্ত নেওয়া হয়। নিরাপত্তার স্বার্থে দেবাশিস বাবুকে নিউ জলপাইগুড়ি থানা থেকে শিলিগুড়ি থানায় নিয়ে যাওয়া হয়। এরপর রাত 10টা নাগাদ তার স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয় শিলিগুড়ি জেলা হাসপাতালে। গ্রেফতারের বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কোনো কথা বলতে চাননি দেবাশিস প্রামাণিক।
দেবাশিস দা, হঠাৎ এভাবে আটক, কিছু বলবে?
বলবো না।
মঙ্গলবার নবান্নে পুরসভাগুলিকে নিয়ে এক বৈঠকে ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় জমি দখল নিয়ে সরব হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে উপস্থিত শিলিগুড়ির মেয়র গৌতম দেবকে রীতিমতো ভৎসনা করেন তিনি। কোনোভাবেই জমি দখলের ঘটনা বরদাস্ত করা হবে না বলে জানিয়ে দেন মুখ্যমন্ত্রী। এরপরই 24 ঘন্টা কাটতে না কাটতেই দেবাশিস প্রামাণিককে গ্রেফতার করা হয়। একসময় কংগ্রেস করলেও পরে তৃণমূলে যোগ দেন দেবাশিস প্রামাণিক। ফুলবাড়ি ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় তার বাড়ি। ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা থেকে জিতে 2011 সালে বিধায়ক হয়েছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। পরে গৌতম দেবের ঘনিষ্ঠ হয়ে ওঠেন দেবাশিস। 2018 সালে জলপাইগুড়ি জেলা পরিষদের সদস্য হন। ওই এলাকায় তৃণমূলের সংগঠনে কার্যত তিনিই ছিলেন শেষ কথা। কিন্তু ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা, লোকসভা থেকে পঞ্চায়েত নির্বাচন সবেতেই ধারাবাহিকভাবে ফল খারাপ হয় তৃণমূলের। লাগোয়া শিলিগুড়িতেও ফল ভালো হয়নি। দলের তদন্তে উঠে আসে ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় জমির কারবার মাত্রা ছাড়া হয়ে পড়েছিল, যার সঙ্গে জড়িয়ে পড়েছিলেন তৃণমূলের বহু নেতাকর্মী। সম্প্রতি শিলিগুড়ির সেবক রোডে রামকৃষ্ণ মিশন আশ্রমের জমি দখলের অভিযোগ প্রকাশ্যে আসে, যার জন্য মুখ পড়ে তৃণমূলের। তারপরই কঠোর হাতে পরিস্থিতি মোকাবেলার সিদ্ধান্ত নেয় দল। এমনকি নবান্নের বৈঠকে মুখ্যমন্ত্রী সোজাসুজি বলেন, কাউকে রিয়াত করা হবে না, কাউকে ক্ষমা করা হবে না। পুলিশের ডিজিকে তিনি বলেন, প্রয়োজনে একটি কাক মেরে অনেক সময় ঝুলিয়ে রেখে বাকি কাকদেরকে বুঝিয়ে দিতে হয় যে বিপদ আসন্ন।
একটা কাককে মেরে না ঝুলিয়ে রাখতে হয়, যাতে অন্য কাক বুঝতে পারে একটা কাক মারা গেছে।
এক্ষেত্রে দেবাশিস প্রামাণিককে গ্রেফতার করে আম জনতাকে স্বচ্ছতার বার্তা আবারও দিল তৃণমূল কংগ্রেস high command. Bureau report, Amar Bangla.
আমরা কিছু দেখছি না তো, আমরা আগে শুনে নিই, তারপরে আমরা বলবো আপনাদের।
না, এই যে মুখ্যমন্ত্রী পরশুদিনই বলেছেন এই ডাবগ্রাম ফুলবাড়ি বিষয়টা নিজে একদম প্রকাশ্যে যেটা এসছে, আপনিও হয়তো নিশ্চয়ই শুনেছেন, তারপরে এই গ্রেপ্তার।
মুখ্যমন্ত্রী যখন বলেছেন যদি তথ্য প্রমাণ থাকে, যে তথ্য প্রমাণ যার বিরুদ্ধে থাকবে সে অ্যারেস্ট হবে। তথ্য প্রমাণ যার বিরুদ্ধে নেই, অন্যায়ভাবে তো কেউ অ্যারেস্ট হবে না। মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী, উনি যেভাবে বলেছেন সেভাবে আমাদের। না, আমি খবর পেয়ে আসলাম। আমাদের ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক সভাপতি তো, আমাদেরকে আসতেই হবে। আমরা ডাবগ্রাম ফুলবাড়িতে পার্টিটা করি, কর্মী আমরা ওখানকার।
আপনার কাছে কি খবর রয়েছে?
না, আমাদের কাছে কোনো খবর নেই। আমি অ্যাকচুয়ালি শিলিগুড়িতে ছিলাম না, আমি এখনই এলাম।
আরো বেশ কিছু নাম শোনা যাচ্ছে যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে।
আমাদের কাছে কোনো তথ্য নেই।
তো উনি গ্রেপ্তার হলে কি আপনাদের দলে প্রভাব পড়বে ডাবগ্রাম ফুলবাড়িতে, কি মনে
সেটা এই মুহূর্তে বলতে পারছি না, কারণ গ্রেপ্তার যে হয়েছেন এই খবরটাই আমাদের কাছে নেই।
গ্রেপ্তার হলে কি প্রভাব পড়তে পারে দাদা, কি মনে হয়?
আগে হোক, তারপরে বলবো।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.